কেদারনাথ থেকে নামার সময় তো অনেক কষ্ট হয়েছে, দেখো এইভাবে পট্টিও করে নিতে হয়েছে। তো ওই যে বললাম, বাবা ডাকলে যেতেই হয়, ঈশ্বর না চাইলে কিছুই হয় না।
এটা হলো উকীমঠ। এখানে নভেম্বরের পর থেকে ছ মাস কেদারনাথ বাবা আর কি এখানে থাকে। তো যারা যারা কেদারনাথ যেতে পারছো না, মানে পারোনি হয়তো, কারণ কেদারনাথ ট্রেকিং খুব কষ্টের, আমরা করে বুঝেছি। তো এখানে আসলেও তোমাদের পূর্ণ হয়ে যাবে, পূরণ হয়ে যাবে।
আমরা আট ঘন্টায় নেমেছি আর চোদ্দো ঘন্টায় উঠেছিলাম। বলেইছি আমার পাটা ভেঙে গেছিলো আড়াই কিলোমিটারে, যার জন্য আমার এতটা সময় লাগলো। আর এখন যে দৃশ্যটা দেখছি এটা হচ্ছে চোপতা ভ্যালি। এত অপরূপ সুন্দর চোপতা ভ্যালিটা, সাইট সিইংয়ের মধ্যে ছিল আমাদের। তোমরা যদি কখনো আসো বা যারা এসেছো জানো, মিনি সুইজারল্যান্ড বললেও এটাকে কম বলা হয়, এত সুন্দর, মন ভরে দেখলাম জানো।
হয়ে গেল আজকে বদ্রীনাথ দর্শন। এই যে রাত্রি দুটো থেকে লাইন দিয়েছিলাম, তবে এখন সাড়ে আটটা বাজে দর্শন হলো, পুজো হলো বেশ ভালো করে। এই যে তো আমাদের চার ধাম কমপ্লিট, আমাদের চার বন্ধুর। এখানে যে টিকা লাগাচ্ছে, সব ভিডিও নিচ্ছে। আর আমার তো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিকা নেওয়া হয়ে গেছে। একবার জাস্ট ভিউটা দেখো তোমরা সবাই।
যাই বলো তাই বলো, জীবনে কারা কেমনভাবে কী অ্যাচিভমেন্ট করতে পেরেছে জানো না, আমরা চার বন্ধু কিন্তু কেদারনাথটা অ্যাচিভমেন্ট করলাম, মানে চার ধামটা। আর এখন আমরা বদ্রীনাথ ছেড়ে যাচ্ছি মানা ভিলেজের পথে, ইন্ডিয়ার প্রথম ভিলেজ মানা ভিলেজ। সামনেটা দেখলে কি সুন্দর জল, আর এটা পুরো বরফের চাই আর কি। তো এখান থেকে যাব না, ওই ওই বরফের চাই পেরিয়ে এলাম। আর দেখো একটু নোংরা নোংরা হয়ে গেছে, তো খুবই ভালো লাগছে। আমি অনেক রিলসে দেখেছি মানা ভিলেজটা ভীষণ সুন্দর, সত্যি সুন্দর। আর এখানে মানুষরা নিজেরাই হাতে বুনছে আর কি, যা সব মানে শীতের পোশাক আছে। তো এখন আমরা যাচ্ছি সরস্বতী নদীর দিকে। বইয়ের পাতায় যা পড়েছি সমস্ত চোখের সামনে দেখতে পাচ্ছি, এত ভালো লাগছে। সরস্বতী নদী পাতালে, মানে যেখান থেকে উৎপত্তিস্থল সেখান থেকে উৎপত্তি হয়ে পাতালে ঢুকে যায়, সেটাই আমরা দেখব। আর এদিকটা দেখো, ভিউটা দেখো কতটা ভালো লাগছে। ওই যে ওইখানে যেতে হবে, ওটা হচ্ছে ভীমপুল, ভীমপুল, এইটা সরস্বতী নদী, কতটা সুন্দর দেখো। দেখো ওখান থেকে উৎপত্তিস্থল, ওখান থেকে উৎপত্তি হয়ে ডিরেক্ট পাতালে চলে যাচ্ছে। মানে বইয়ের পাতায় যা পড়ছি সব দেখতে পাচ্ছি। তো ভালো লাগছে দেখতে, কি বলবো। আর এখানে দেখো পাহাড়ের গায়ে একটা ছোট্ট করে মন্দিরও আছে, তবে বড় মন্দিরটাতে আমরা গিয়েছি সাদা রঙের, আর ওইখান থেকে একবার দেখতে পেলাম ভিউটা কি সুন্দর লাগছে। দেখো রেনবোটা স্বচক্ষে দেখলাম নিজের সামনে, কত নিচ থেকে আর ছিটে ছিটেগুলো আমাদের গায়ে আসছে, এত পবিত্র লাগছে, মানে সত্যি খুবই ভালো লাগছে সরস্বতী নদী দেখে, তারপর রেনবোটা দেখে। আর এরপর আমরা বেরিয়ে এসেছি, তারপর আমরা গেলাম ইন্ডিয়ার ফার্স্ট টি শপে। সেখানে চাটা এত মারাত্মক সুন্দর খেতে, আমার তো চায়ের নেশা জানো তো, আমি যেখানেই চা পাই খেয়ে নিই। এবং তারপর দুটো গুফার ট্রেক ছিল, একটা গণেশ বাবার, একটা মনে পড়ছে না, তো আমরা করেছি এবং স্থানীয় মানুষদের সাথে কথা বলেছি, কী যে ভালো লাগলো কি বলবো তোমাদের।